রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের আমরা যে কিছু বয়স্ক ঠাকুমা ঠাকুমা দাদুদের যে পুজোর সময় জামা কাপড় দিয়েছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেক ব্যস্ততার দরুন ভিডিওগুলো শেয়ার করা হয়নি, কিন্তু এখন তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি কিভাবে আমরা দিতে গিয়েছিলাম, কি আনন্দ হয়েছে, সমস্তটাই তোমাদের জন্য রইল। আর বয়স্ক ঠাকুমা দাদুদের যে কম্বল বিতরণ করা হচ্ছে ভালোবেসে, সেগুলো তোমাদের জন্য আসছে পরবর্তী ব্লগে। তোমরা দর্শন করো, কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর তোমরাও এরকম ভালো কাজ করো। আমার গোপাল সোনাকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম সকলে মিলে, কিভাবে গিয়েছি, কারা কারা গিয়েছি দেখো, তোমাদেরকে সমস্তটাই দর্শন করিয়ে দিচ্ছি। আর এই ঠাম্মি কী বললো এরপরেও তোমাদের জন্য রয়েছে। প্রভু যে এত কৃপা করে সকল জীবের মধ্যে ঈশ্বর দর্শন করায়, সেটাই আমাদের কাছে পরম পাওয়া। আর আমার এই সমস্ত ছাত্রছাত্রীগণ, এরা এত ভালোবাসে, প্রভু ওদের কৃপা করে আমার কাছে পাঠিয়েছে, এটাও আমার আমার পরম পাওয়া। ওরাও বড় হোক, ভালো হোক, সবার পাশে যেন দাঁড়াতে পারে, সমাজের জন্য কিছু করতে পারে, সেটাই চাই। আর এই ঠাম্মিদের এত ভালোবাসা কি বলবো। আর দেখো আমার সকল ছানাদের তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। আর আমার গোপাল সোনা যাবে আমাদের সাথে, তোমরা তো দেখতেই পেয়েছো, আরও তোমাদের জন্য রয়েছে। আর এই যে সকল বাবুদেরকে অন্তরে করে নিয়ে যাব। আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে গিয়েছিলাম। আর এই যে সকলে মিলে আমার সমস্ত স্টুডেন্ট রাম, শুভ সবাই রয়েছে, আরও সব রয়েছে। আমরা এখন গেট থেকে বেরোচ্ছি। আর দোকানে আর একটু কিছু নেওয়ার আছে, নিয়ে যাব। খাওয়ারও ছিল কিছু, শুধু তো কম মানে শাড়ি দিলেই হয় না, তাই কিছু খাওয়ার নেওয়া ছিল, আরও কিছু খাবার নেব, তাই আমরা সকলে বেরিয়ে পড়ছি। আর তোমাদের তো আগের ব্লগে দেখিয়ে দিয়েছিলাম সমস্ত জামা কাপড়গুলো আমরা ভগবানকে নিবেদন করে প্রসাদী করে নিয়ে গিয়েছিলাম, কারণ ভগবানের আশীর্বাদ থাকা কোনো কিছু সেটা পরম মঙ্গলময়। আমরা বাস স্ট্যান্ডে বসেছিলাম, দেখো।
জুতো ভিজে গেছে মাসিমণি।
আর এই গোপাল সোনা ছোট্ট ছোট্ট খুদে ভক্তদের কোলে দেখো কি আনন্দ করছে। এই দেখো শুভর ভাইয়ের কোলে কি আনন্দ, খুব মিষ্টি, ওকে ছাড়া ভালোই লাগে না। আমরা গঙ্গায়, মা গঙ্গার কাছে গিয়েছিলাম, তারপরে দর্শন করে তারপরে সমস্ত সকল ভক্তগণকে প্রভু পুজোর সময় শাড়ি পাইয়ে দিয়েছেন। এটাই আমাদের কাছে পরম আনন্দ। এই আনন্দ এই মানে ভাগ মানে কিভাবে যে আমি বলবো যে বলার ভাষা নেই।
আর তো খাবারটা কোথায়?
আর কত সময় নেবে আমার? যতটা পারছি ততটা করছি।
চলে যাচ্ছে
জয় বাবা গোপাল।
অনেক ভাগ্যবান আপনারা গোপালের দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, এসে করো সবাই, এক ধরো, সবাই ধরো।
সবাই আসছে না, মোটামুটি
এই নাও,
সবাই আসাটা অসম্ভব।
ধরে নাও ঠাকুমা, ধরো।
জয় মা জয়।
হ্যাঁ,
কৃষ্ণ
হরে নিতাই নিতাই রাধে গোবিন্দ রাধে গোবিন্দ হরে কৃষ্ণ জয়
রাধে শ্যাম, রাধে শ্যাম।
ভগবান। হ্যাঁ
আমাদের সকলকে সবাইকে আশীর্বাদ করো যেন সবাই কাজ করতে পারে।
ও দিদা, শাড়িটা কিন্তু পরবা।
জয় মা,
হ্যাঁ, কারোর উপর দিয়া দেবে না।
তুমি পড়বা।
আর পূজার মধ্যে কোনো পূজা।
জয় জয় বাবা,
এই রাম, এ করো, ঠাকুমাকে এ করো, আসো আশীর্বাদ নাও।
জয় বাবা। বড় কথা।
আমরা যখন শাড়ি কম্বল দিতে যাই তখন এনাদের যে এত আনন্দ, সেই যে হাসিটা যেন বেঁচে থাকার এক অন্যরকম রসদ জুগিয়ে দেয়। তোমরাও সকলে করো, দেখো ভীষণ আনন্দ পাবে। কোনো কিছু পাওয়ার জন্য করো না, শুধু ভালোবেসে করো।
তুই না ভিডিও দে না, বলো কমে যা।
রাধে রাধে। দেখো এই এক ছোট্ট মিষ্টি ভাইয়ের জন্য এই পোশাকটা নিয়ে আসা হয়েছে। ওর বাবা নেই, ওর মায়ের এক কঠিন লড়াই করে এই প্রতিকূল পরিস্থিতিতে সন্তানকে বড় করছে, তাই এই ভাইয়ের জন্য একটা জামা নিয়ে আসছি। এবার ওকে দিয়ে দেবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
হরে কৃষ্ণ। তোমার কেমন ভালো লাগছে? পছন্দ হয়েছে তো? ঠিক আছে, তাহলে তুমি পড়ো পুজোতে, পুরো পুজো ভালো করে কাটিও। রাধে রাধে।
ছি,
দুটো জিনিস পেয়েছি একটা।
একটা পেয়েছো?
হ্যাঁ, একই।
পরো পুজোয়, পুজোয় না পড়লে ভাল লাগবে? এটা নতুন জামা পরো,
গরমের সময়
এটা পরো, খুলে দাও হালকা, তোমার পা ভাল লাগবে।
একটা
পরবা পুজোয়? হ্যাঁ
দুটো পেলাম।
হ্যাঁ, এটা দাও, এ নাও, এটা নাও। হরে কৃষ্ণ। কেমন লাগছে? ভালো লাগছে তো? ভালো থেকো। হরে কৃষ্ণ। তুমি পড়ো ঠাকুমা, ঠিক আছে? আরে এ নাও, দেখেছো, খেও। ভালো লাগছে তো? পুজোয় অবশ্যই পড়ো, অবশ্যই পড়ো, ভালো থেকো। রাধে রাধে।
মাই নাম করতে করতে বাস করি আমি গাছতলায়, চির কাঙাল করে রেখো আমারে। গুরু কৃপা হোক, গুরু কৃপা হোক, গুরু কৃপা হোক।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
ভালো থাকো মা গো, ভালো থাকো, ভালো থাকো, গুরু কৃপা হইতে বলো।
আপনি পড়বেন, সদা সর্বদা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।
একদম মাননী মায়ের কাছ ছাড়া কোথায় থাকবো মা, জানে। ভালো থাকো মা, চরণে রেখো মা গো, চরণে রেখো।
হ্যাঁ হ্যাঁ মা বাবা চরণে রাখবেন।
হ্যাঁ মা, করে রেখো ওই আমারে।